আমি ধুবুলিয়া থানায় এসেছি আমার সর্বদলীয়ভাবে আমাদের সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ধুবুলিয়া ওয়ানের প্রধান, উপপ্রধান, নপাড়া ওয়ানের প্রধান এবং আরও সব মেম্বাররা এসেছেন, বিভিন্ন অঞ্চল সভাপতি, শাখা সংগঠনের প্রধানরা এসেছেন। আপনারা জানেন, বিগত 1/9/2025 তারিখে ভুবনেশ্বর চৌধুরী একটা জমি সংক্রান্ত ব্যাপারে আমার নামে একটা মিডিয়া করে। সেই মিডিয়ায় সেখানে বলা হয় যে আমি নাকি এই এলাকায় জমি দখল করে বেড়াচ্ছি, কিন্তু আদৌ এর মধ্যে আমার কোনো ভূমিকা নেই। সেই কারণেই আজকে আমরা দলীয়ভাবে এবং আমার পক্ষ থেকে আমি ধুবুলিয়া থানায় তার নামে একটা এফআইআর করছি এবং আগামী দিন তার বিরুদ্ধে আমি কোর্টে মানহানি মামলাও করব। কারণ তিনি যে বক্তব্য পেশ করেছেন, তিনি যে জাতিগত কথাগুলি বলেছেন, সেটা আমাদের ব্লকের মধ্যে বিভিন্ন সম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলেছেন, যাতে আমাদের সমাজের যে ভারসাম্য নষ্ট হচ্ছে এবং যে কোনো মুহূর্তে এই নিয়ে একটা গণ্ডগোল হতে পারে। সেই কারণেই আমরা প্রশাসনিকের কাছে আমরা সেই বার্তা দিতে চাই যে আগামী দিন এই ধরনের দুষ্কৃতিমূলক যারা কথা বলছে তাদেরকে অবিলম্বে আইনের ব্যবস্থা করে তাদের সাজা দেওয়া হোক।
তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের দল, আমাদের দলীয় জনপ্রতিনিধি, আমাদের মন্ত্রী, তাদের নামে একজন বহিরাগত, না বাইরে থাকেন, ভুবন চৌধুরী, তার সঙ্গে জমি নিয়ে একজনের গন্ডগোল চলছে, সেটা তাদের আইনগত ব্যাপার, আমাদের কেউ এর মধ্যে জড়িত নেই। আর সেখানে তিনি ফেসবুকে, মানে সোশ্যাল মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায় তিনি যে সমস্ত বক্তব্য রেখেছেন, তাতে আমাদের সবাইকে তিনি কলঙ্কিত করেছেন, আমাদের দলকে করেছেন, আমাদের মন্ত্রীকে করেছেন, আমাদের জনপ্রতিনিধিদের করেছেন, এমনকি পুলিশ প্রশাসনকেও করেছেন। এই অবস্থায় এবং এখানে তিনি হিন্দু মুসলিম একটা তাস খেলার চেষ্টা করেছেন, যেটা বিজেপি সবসময় করছে। আজকে এই যে আমাদের ব্লকে আজকে হিন্দু মুসলিম একটা সম্প্রীতি আছে, সুস্থভাবে আমরা সবাই বাস করি এখানে, সেই সম্প্রীতিটাকে সে নষ্ট করার চক্রান্ত করেছে। এবং আজকে এখানে যারা উপস্থিত আছে তাদের 90 থেকে 80% লোক তারা কিন্তু হিন্দু সমাজের। আর এই যে নজরুলকে দেখছেন, জেলা পরিষদের মেম্বার, সেটা কি জমি দখল করছে হিন্দুদের, আর সেই নজরুলের নামে বলেছে। আর এখানে যারা আছেন আজকে উপস্থিত, তারা 80 থেকে 90% লোক সবাই কিন্তু হিন্দু, বিভিন্ন পাড়ার ছেলেরা এসেছে কিন্তু আজকে এখানে। তাহলে আজকে বলুন, আজকে এই যে মানে ভয়ঙ্কর চক্রান্ত যেটা বিজেপি শুরু করেছে শুভেন্দু অধিকারীরা, আজকে তারই একটা ছোট শুভেন্দু অধিকারী এই ধুবুলিয়ার বুকে বাইরে থেকে এসে তার আস্পর্ধা হয় কি করে যে এত বড় কথা বলে সে আজকে আমাদের এলাকায় মানে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, মানুষকে কলঙ্কিত করার চেষ্টা করছে, প্রশাসনকে কলঙ্কিত করার চেষ্টা করছে। সুতরাং এর বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস দল, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা লড়াইতে নেমেছি। আজকে সব সিনিয়ররাও সবাই এসছেন, আজকে লড়াইতে নেমেছি। আমরা আজকে অভিযোগ জানালাম আমাদের পুলিশ প্রশাসনের কাছে এবং আমরা এরপরে আদালতেও যাব তার বিরুদ্ধে।
আমি কলকাতায় কর্মরত আছি, আর কলকাতায় কর্মরত থাকার জন্য আমি ওখানেই ফ্যামিলি নিয়ে আছি। এখন আমার একটা জমি ধুবুলিয়া এই স্টেশন রোডে 18 শতক জায়গা এবং 18 শতকের কাগজপত্র আমার কাছে আছে। আমি 92 সালে কিনেছি। তো 92 সালে আমার রেকর্ড পর্চা দলিল সবই আছে। তার সত্ত্বেও থাকা সত্ত্বেও ধুবুলিয়ার জেলা পরিষদ মেম্বার নজরুল বিশ্বাস এবং পঞ্চায়েত মেম্বার বরকত কল্লা ও এরা এই জমি মাফিয়াগিরি করছে। এবং আমি যেহেতু এখানে থাকি না, তাই আমার জমির উপরে এসে ওরা জবরদস্তি এই বলছে এই জায়গাটায় আমাদের জমি আছে বলে এই জমি দখল করার চেষ্টা করছে। এবং এই কালকে আমার এই জমিগুলো সব গাছগুলো সব কেটে দিয়েছে। 30শে আগস্ট 2025 গেল কালকে ছিল। আমি যখন জানতে পারি লোক মারফত, তারপরে আমি ওখান থেকে ধুবুলিয়া থানাকে মেল করি। ধুবুলিয়া থানা সেরকম কোনো স্টেপ নেয়নি। তার মধ্যে পাঁচখানা গাছ কাটা হয়ে গেছে, পাঁচ ছখানা। এরপরেই আপনার আমি ফরেস্টকে ফোন করি। ফরেস্ট রেঞ্জার এসে ওই গাছ কাটা বন্ধ করেছে এবং বাধা দিয়েছে। এবং এর আমি বিচার চাই, এর আমি বিচার চাই। এই কেন এইভাবে করে জমিগুলো আমার ই করছে? এরকম ধুবুলিয়ার অনেক লোকের জমি মাফিয়াগিরি করছে। এবার আমি কমপ্লেন করা সত্ত্বেও মন্ত্রী ঘনিষ্ঠ বলে এদেরকে কিছু বলছে না, মন্ত্রী ঘনিষ্ঠ বলে এদেরকে কিছু বলছে না। হারুন কুড়ি, দেবজিৎ সান্যাল, অভিজিৎ পোদ্দার, সমীর চ্যাটার্জি, গোপেশ্বর ঘোষ এবং ভালো নাম সুব্রত চক্রবর্তী, এদের জমিগুলো এরকম আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। এদেরও জমিগুলো এভাবে করে ওরা জবরদস্তি করে নিয়ে যে কোনো সময় গিয়ে জমি জায়গার উপরে জুলুমবাজি করছে, করে এইভাবে করে নষ্ট করছে। এবং আমার জমিটা এখন এইভাবে ধরেছে। আমরা এর বিচার চাই। আপনি স্যার আপনারা দেখুন যে কি অবস্থা করেছে, ফলন্ত গাছগুলো কেটে কেটে এইভাবে করে সব সর্বনাশ করছে।